আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার জন্য একটা সুখবর নিয়ে আসলাম। গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তর পদে বিশাল এক সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো সার্কুলারটি।
গণপূর্ত অধিদপ্তর একসাথে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে। চোদ্দতম গ্রেড হতে ষোলোতম গ্রেডের চারশো নয়টি, বিশতম গ্রেডের দুশো ষাটটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য বিভিন্ন পত্রিকায় দিয়েছে। বাংলাদেশ প্রতিদিন, দৈনিক যুগান্তর, the daily star একদিনে প্রকাশ হয়েছে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি সার্কুলারে। প্রথম সার্কুলারটি চারশো নয়টি পদ। এক নম্বর পদ স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা উনত্রিশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদ নকশাকার, পদের সংখ্যা একচল্লিশটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হইবে। তিন নম্বর পদ কার্য সহকারী, পদের সংখ্যা একশো চুয়াল্লিশটি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। পদ নম্বর চার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পদ নম্বর পাঁচ হিসাব সহকারী, এখানে পদের সংখ্যা একশো উনিশটি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ হতে হবে। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় সার্কুলারে। দ্বিতীয় সার্কুলার, এখানে পদের এক নম্বর পদ রয়েছে অফিস সহ সহায়ক, যেখানে পদের সংখ্যা একশো একষট্টিটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বর নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একাশিটি। যোগ্যতা ভালো দৈহিক গঠন থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী এবং সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ। পদ নাম্বার তিন মালি, পদের সংখ্যা আঠারোটি। বাগানের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণীর পাশে হতে হবে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী, যে কোনো ব্রাউজার থেকে recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এক দশ দু হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং আবেদনপত্র জমাদানের শেষ সময় এবং তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা।